আজকের গল্প সিংহ ও খরগোশ। অনেক দিন আগের কথা। পশুদের রাজা হলো সিংহ। সিংহ একবার ঘোষণা করলো, প্রতিদিন তার জন্য একটা করে পশু খাবার হিসাবে চাই। জঙ্গলের সব পশু পাখি তো ভয়ে অস্থির। তারা সভা বসালো। সভায় ঠিক হলো, তাদের মধ্য থেকে পালা করে এক একজন সিংহের গুহায় যাবে। একদিন খরগোশের পালা এলো। খরগোশ ছিল খুবই চালাক। সে ভাবতে লাগলো, কি করে এই দুষ্ট সিংহকে মারা যায়। কি আর করবে, ধীরে ধীরে সে সিংহের গুহার দিকে এগিয়ে চলল। সিংহের খাবার সময় পার হয়ে গেল, তবুও কারো দেখা নেই। রাগে সিংহ গর্জন করতে লাগলো। হঠাৎ খরগোশকে দেখতে পেল। সিংহ চিৎকার করে বলল, তুই কেন এত দেরি করে এসেছিস? এদিকে আমি ক্ষুধায় মারা যাচ্ছি। খরগোশ কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, অন্য আরেকটা সিংহ আমায় তাড়া করছিল, সে আমাকে খেতে চায়। অনেক কষ্টে আমি পালিয়ে আপনার কাছে এসেছি। সিংহ রাগে গর্জে উঠে বলল, এই জঙ্গলে আমি ছাড়া অন্য আর সিংহ কে আছে? কত বড় তার স্পর্ধা! আগে হ্যাঁ মহারাজ, আছে একজন, সে কোথায় থাকে তাও আমি জানি। খরগোশ বলল, আপনি যদি দয়া করে আমার সাথে আসেন, আমি আপনাকে দেখাতে পারি। সিংহ রাজি হয়ে খরগোশের পিছনে পিছনে চলল। খরগোশ তাকে একটা কুয়োর কাছে নিয়ে বলল, এর ভিতরে সে থাকে, আপনি একটু কুয়োর মধ্যে তাকালেই দেখতে পাবেন। সিংহ কুয়োর মধ্যে তাকালো। কুয়োর পানিতে তার নিজের ছায়া দেখতে পেল। মূর্খ সিংহ ভাবল, সত্যিই তো অবিকল তারই মতো আরেকটা সিংহ বসে আছে। সে রাগে গর্জে উঠল এবং সহ্য করতে না পেরে কুয়োর পানিতে ঝাঁপ দিল। অনেক চেষ্টা করেও উপরে উঠতে পারল না। সাথে সাথেই সে ডুবে মরে গেল।
খরগোশ মনের আনন্দে বনে ফিরে গেল। সে প্রাণে বেঁচে গেল। বনের অন্য পশুরাও দুষ্ট সিংহের গ্রাস থেকে পরিত্রাণ পেল। গল্প শেষ। আমরা শিখলাম ক্রোধ বা রাগ সর্বনাশ ডেকে আনে।